With Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আমরা আগের ক্লাসে সাত নম্বর স্কুলের সমস্ত গণিতগুলো সমাধান করেছিলাম। তো আজকে আমরা করব আট নম্বর স্কুলের গণিতের বিভিন্ন যে গণিতের সমস্যা দিয়েছে তার সমাধান আমরা করব। তো কথা না বাড়িয়ে চলো আমরা আট নম্বর স্কুলে যাই, দেখি কি আছে, তো তার সম্বন্ধে গণিতগুলো করব। তো আট নম্বর স্কুল যেটা আমরা দেখতে পাচ্ছি হুগলি কলেজ গেট স্কুল। এই হুগলি কলেজ গেট স্কুল দেখো একটা খুবই প্রসিদ্ধ স্কুল। এই স্কুলের প্রশ্নগুলো অনেক ভালো মানের প্রশ্ন করেছে, তো সেই প্রশ্নগুলো আমরা সমাধান করব। তো একের দাগের একেরটা বলেছে একটা ছবি দিয়ে দিয়েছি। দেখো এরকম তোমরা কাঠির ছবি তোমরা একটা জি বাংলায় দাদাগিরিতে দেখতে পাও, এরকম কাঠি সজ্জা দিয়ে অনেকগুলো প্রশ্ন করে। তো সেরকম এখানেও একটা প্রশ্ন করেছে এনতম সজ্জায় কাঠির সংখ্যা। দেখো প্রথমে কটা কাঠি আছে বলো তো? দেখো চার ঘরে তিন ঘরে তিনটে, তিন ঘরে ছটা, একে সাতটা, মাঝখানে একটা দেখো, তাহলে ফাইভ এন প্লাস টু যদি করি সাতটা। দেখো এনের মান তুমি যাই আছে কটা কাঠির সংখ্যা দেখো বসাও, তাহলে মোট টোটাল এনের মান ওয়ান, দেখো সাতটা পেয়ে যাবো, তাই না? একইভাবে এটা দেখো চারটে ঘর, তাই না, সেরকম করে এরকম পাবো। তাহলে এখানে দেখো এনতম সজ্জার এনতম সজ্জার কাঠির সংখ্যা হবে কি ফাইভ এন প্লাস টু। দেখো এখানে দেখো মোট কটা আছে সেভেন আছে, তাই ফাইভ এন প্লাস টু। এখানে বারো আছে, দেখো এনের মান কত, এখানে এনের মান এন চারটে ঘর তো, তাই তো, চারটে ঘর দাও তুমি বুঝতে পারবে, তাই তো। এখানে দিলে কত মোট টোটাল বারোটা হবে, বারোটা কাঠি হবে, তাই তো। এখানে দিলে দুই দাও, দুই তাহলে দশ, দশ দুগুণে বারো। তো এইভাবে তোমরা পরপর করবে, ঠিক আছে। এইদিকে একটা, এই দুটো নিয়ে একটা, আবার এইদিকে তোমার দুটো। তারপরটা দেখো এক দুই তিনটে, এনের মান তিন দাও, পাঁচ তিনে পনেরো দুই সতেরোটা, তারপরে এনের মান চার দাও, এরকম করে পরপর পরপর হয়ে যাবে। এই দুটো ঘর নিয়ে একটাকে চিন্তা, একটাকে ভাববে, ঠিক আছে। পরেরটা কি বলেছে দেখো, এত কি মাইনাস পাঁচের অনন্যক গুণ করো। অনন্যক মানে উল্টো, অর্থাৎ মাইনাস পাঁচের ছয় উল্টে দিলে কত মাইনাস ছয়ের পাঁচ। তো সেই ছয়ের পাঁচ দিয়ে আমরা যখন উল্টে দিলাম, কাটাকাটি সাত থাকলো, এই ছ তিনে আঠারো, পাঁচ তিনে পনেরো, মাইনাস সাতের পনেরো, অ্যান্সারটা কত হবে মাইনাস সাত। তার দুইয়ের দিকে গুণটা একটা স্কিপ করে গেছি, দেখো A minus B whole cube সমান A cube minus B cube minus three B A B into A minus B. এটা হচ্ছে সূত্র, এটা মনে রাখবে, এটা একটা সূত্র, A minus B whole cube সূত্র। তারপরটা আমরা করবো দুইয়ের দাগের একেরটা, তাই তো। একটি খেলার বর্গাকার মাঠ দিয়েছে, তার চারপাশে তিন মিটার চওড়া একটা রাস্তা আছে, এই মাঠটা একটা আছে, তার চারপাশে তিন মিটার চওড়া রাস্তা আছে, তাই তো। সেই কি বলেছে না, রাস্তা সমেত মাঠের পরিসীমা দিয়েছে চারশো চুরাশি, রাস্তা সমেত পরিসীমা চারশো চুরাশি হলে রাস্তার ক্ষেত্রফল কত? তাহলে রাস্তা সমেত দৈর্ঘ্য কত দিয়েছে, পরিসীমা যত পরিসীমা দিয়েছে কত চারশো চুরাশি, তাকে চার দিয়ে ভাগ করলে একটা দৈর্ঘ্য পেয়ে যাবো, চার দিয়ে ভাগ করলে আমরা কত একশো একুশ। তাহলে একটা রাস্তার দৈর্ঘ্য হচ্ছে, রাস্তা সমেত যে দৈর্ঘ্য এটা হচ্ছে একশো একুশ, এখান থেকে এইটা একশো একুশ। তাহলে রাস্তা সমেত ক্ষেত্রফল কি একশো একুশ বাহু গুণিতক বাহু, সেটা আমরা পাচ্ছি।
রাস্তা বাদে ক্ষেত্রফল, দেখো দুদিকে রাস্তা বাদ দাও, এদিকে রাস্তা বাদ, এদিকে রাস্তা, এদিকে রাস্তা, এদিকে বাদ দাও, তাহলে দৈর্ঘ্য বরাবর দুদিকে তিন গুণিত দুই, প্রস্থ বরাবর তিন গুণিত দুই, বিয়োগ করলে কত একশো পনেরো, একশো পনেরো, গুণ করলে কত পাচ্ছে এইটা, তাহলে পুরোটার ক্ষেত্রফল প্লাস রাস্তা বাদে ক্ষেত্রফল বিয়োগ করলে কত রাস্তার ক্ষেত্রফল আমি পেয়ে যাচ্ছি। রাস্তার ক্ষেত্রফল কত পাচ্ছি গো এক চার এক ছয় বর্গ মিটার। ভালো করে তোমরা দেখে নিয়েছো। দুইয়ের দাগের আই, দুইয়ের দাগে দুইয়েরটা কী বলেছে দেখো, এত এতর মধ্যে পাঁচটি মূলদ সংখ্যা লেখো। দুই দিকে দুইয়েরটা একদম সোজা, এটা তোমরা আগেও করেছো, এটা তাও আমি করিয়ে দিয়েছি। দেখো এখানে মাইনাস দিয়েছে, মাইনাস চারের তিন মাইনাস তিনের সাত, হরগুলো সমান করে একুশ করতে হবে, মাইনাস আঠাশ বাই একুশ মাইনাস নয় বাই একুশ। এর নিচের সংখ্যাগুলো কী কী, দুইয়ের একুশ, তিনের একুশ, চারের একুশ, পাঁচের একুশ, ছয় একুশ, সাতাশ একুশ, আট একুশ, নয় একুশ, এবং নয় পর্যন্ত, নয় যাবে না, নয়ের আগে পর্যন্ত দেখো অনেকগুলো আমি মূলদ সংখ্যা দিয়ে দিয়েছি অলরেডি। দেখো ভালো করে তোমরা দেখতে পাবে, আগেও এরকম একটা ভিডিও ছাড়া হয়েছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো যে কীভাবে এটা করলাম। তো পরে কোনটা আমরা যাচ্ছি তিনেরটা, একটা ভাগ দিয়েছে, একটা বড় একটু ফিগারে ভাগ দিয়েছে, ভাগটা দেখো আমি তুলেছি এখানে, তুলে কি আছে দেখো তেষট্টি আছে, নয় আছে, ন সাতে তেষট্টি, তাই একটা এতে করলে দেখো এ স্কোয়ার এটা আছে এক্স, তাহলে ছোটো, তাহলে এটা ভাগশেষ, এটা ভাগফল, তাহলে ভাগফলটা কত সেভেন, আর ভাগশেষ এই নিচে এটা মাইনাস উনিশ মাইনাস পঞ্চান্ন। ওকে, নেক্সট খুব ইম্পর্টেন্ট গণিত যেটা এবারে আমরা করব, সরল করো সূত্রের সাহায্যে। এটাকে সরল করতে বলেছে, কোনটাকে, এই যে এটাকে সরল করতে বলেছে। দেখো আমরা সূত্রের সাহায্যে করলাম, তো এটা দেখো অথবা গণিত দিয়েছে ফোর স্কোয়ার মাইনাস নাইন তোমার এরকম দিয়েছে, তাহলে এটাকে A square minus B square সূত্র করবো এটা, তাহলে এর সঙ্গে এর জয়েন্ট হবে, আবার এই আরেকটা যে এক্স মাইনাস বি এর সঙ্গে দেখো এটা জয়েন্ট হবে, এটা সূত্র A square minus B square A plus B into A minus B, তো যার যেটার সঙ্গে সূত্রে মেলে সেটাকে সঙ্গে করেছি, এর সঙ্গে এটা আর এর সঙ্গে এটা, তাই তো। তাহলে এটা দেখো A A A plus B into square plus minus A B plus B square, A minus B square plus A B plus B square, এটা কার সূত্র A cube minus B cube, এটা কার সূত্র A cube plus B cube, এটা A cube plus B cube, এটা A cube minus B cube, তা সেটা লিখলাম A cube minus B cube, তাই তো, A plus B A minus B, তাহলে কি A plus B A minus B, তাই তো, এটা দেখো সুন্দর করে আছে। তাহলে কার সূত্র A square minus B square, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার করলে কত হবে না এই মানটা আসছে চৌষট্টি A to the power six minus সাতশো উনত্রিশ, ঠিক আছে। তো এরপরে আমরা দেখো কি করব না তিনের দাগেটা, তিনের দাগে গান কবিতা নাচ, এটা দেখো গান কবিতা নাচ, তাই তো। তো তোমরা এটা দেখো কি বলা আছে, এইটা দেখে তোমরা পেয়ে যেতে পারো, অর্থাৎ আগে সাত নম্বর স্কুলে চার দাগে দুই একটা দেখলে পেয়ে যাবে। সন্নিহিত কোণ তিরিশ ডিগ্রি একশো চল্লিশ ডিগ্রি, এটাও করেছি আমরা, দেখো সন্নিহিত কোণ আগে আছে তিরিশ ডিগ্রি চল্লিশ ডিগ্রি, ওখানে কিভাবে করে দেওয়া আছে সেখানে তোমরা দেখো, সেখান থেকে তোমরা করতে পারবে, তাই তো। সন্নিহিত কোণ যে এখানে বলা আছে আমরা করেছিলাম, তো সেখান থেকে দেখে নাও সন্নিহিত কোণ কীভাবে আঁকা হয়, সেইভাবে তোমরা এগোবে। তো আজকের মতো এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করো, ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করো এবং লাইক কমেন্ট করো, কোনো সমস্যা থাকলে কমেন্টে জানাও। সকলকে ধন্যবাদ।